বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বাঁকুড়া লাইনের নতুন প্ল্যাটফর্ম মসাগ্রাম জংশন রেল স্টেশনে প্ল্যাটফর্ম নাম্বার চেঞ্জ। এখানে 2 নম্বর প্ল্যাটফর্ম হয়ে গেল, আর পুরনো যে প্ল্যাটফর্ম রয়েছে সেটাকে করা হয়েছে 1 নম্বর, যেখানে বাঁকুড়া থেকে মেমু ট্রেনগুলো এসে দাঁড়ায়। এখানে দেখতে পাচ্ছেন 2 নম্বর প্ল্যাটফর্ম মসাগ্রাম জংশন রেল স্টেশনের নতুন প্ল্যাটফর্মের ছাউনি শেড দেখতে পাচ্ছেন। এখানে মাইকিং সিস্টেম থেকে শুরু করে সিগন্যালিং সমস্ত কিছু করা হয়েছে, পুরো কাজ হয়েছে, আমি আপনাদের দেখিয়েছিলাম। আর এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ইলেকট্রিক ইন্টারলকিং বিল্ডিং সামনে, আর এদিকে পুরো লাইন কমপ্লিট। বন্ধুরা, এই হচ্ছে Masagram junction rail station, platform number change হয়ে গেছে। বাঁকুড়া হাওড়া কড লাইন সংযুক্তিকরণ কমপ্লিট হওয়ার পরেই দেখতে পাচ্ছেন মশাগ্রামের পুরো বাঁকুড়ার পুরনো প্ল্যাটফর্ম থেকে শুরু করে নতুন যে এক্সপ্রেস ট্রেন দাঁড় করানোর মতো বিরাট প্ল্যাটফর্ম নির্মাণ হলো সেটি, এবং এদিকে দেখতে পাচ্ছেন যেখান থেকে একদম কড লাইনের হাওড়ার দিকে যাওয়া যাবে ঠিক সেখানে দেখতে পাচ্ছেন প্ল্যাটফর্ম নাম্বার চেঞ্জ। এখানে 7 নম্বর প্ল্যাটফর্ম হয়েছে, 1 থেকে 2 3 4 5 6 7 পুরো পরিবর্তন। বন্ধুরা দেখতে পাচ্ছেন যেদিকে আপনারা হাওড়ায় যাওয়ার জন্য ট্রেন ধরবেন ঠিক সেই প্ল্যাটফর্মের নাম্বার চেঞ্জ হয়ে গেছে, 6 নম্বর আর এদিকে 5 নম্বর। এই হচ্ছে মসাগ্রাম জংশন রেল স্টেশন। দেখতে পাচ্ছেন মসাগ্রাম কড লাইন হাওড়ার দিক থেকে আসছে ট্রেন। পুনরায় দেখতে পাচ্ছেন এদিকে লিঙ্কের কাজ কমপ্লিট করার পর এই পাশের লাইনটাকেও কিন্তু সামনের দিকে নিয়ে যাওয়ার কাজ চলছে। আর এই হচ্ছে প্ল্যাটফর্ম, ঠিক প্ল্যাটফর্মের দৃশ্য দেখতে পাচ্ছেন। এই হচ্ছে মসাগ্রাম জংশন রেল স্টেশনের বাঁকুড়া লাইনের নতুন প্ল্যাটফর্ম, যার নাম্বার 2 নম্বর প্ল্যাটফর্ম দেওয়া হয়েছে। ইলেকট্রিক ইন্টারলকিংয়ের কাজ কমপ্লিট হওয়ার পর বর্তমানে দেখতে পাচ্ছেন মসাগ্রাম জংশন রেল স্টেশনের বর্তমান পরিস্থিতি। এই হচ্ছে মসাগ্রাম জংশন রেল স্টেশন, নাম্বার হয়েছে 2 নম্বর। সাউথ ইস্টার্ন রেলের ট্রেনগুলো আসবে একদম আদ্রা ডিভিশন থেকে সোজা হাওড়ার দিকে যাওয়ার জন্য এই প্ল্যাটফর্ম ব্যবহার করবে। মসাগ্রাম জংশন রেল স্টেশনে ইলেকট্রিক ইন্টারলকিং কেবিন দেখছেন। এখানে মসাগ্রাম রেল স্টেশন ইলেকট্রিক ইন্টারলকিং কেবিনের কাজ কমপ্লিট করার পর এখনও কিছু কিছু কাজ বাকি রয়েছে যেগুলো কমপ্লিট করা চলছে। আর এটি হচ্ছে মসাগ্রাম জংশন রেল স্টেশনের একদম 2 নম্বর প্ল্যাটফর্ম। বন্ধুরা কাজ চলছে দেখতে পাচ্ছেন, এখনও কিছু কিছু কাজ যেমন প্যান্ডেল ক্লিপ লাগানো থেকে শুরু করে বিভিন্ন কাজগুলো চলছে এখানে। তারপরে দেখতে পাচ্ছেন মাঝে মাঝে পাথর দেওয়া হচ্ছে, প্যাকিং হবে এখনও লাইনে প্রস্তুতি চলছে, যে যেখানে যেখানে গ্যাপ আছে সেখানে প্যান্ডেল ক্লিপগুলো লাগিয়ে দেওয়া চলছে। বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন এই হচ্ছে মসাগ্রাম জংশন রেল স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্ম, যেটা হচ্ছে বাঁকুড়া থেকে বা আদ্রা ডিভিশন থেকে আসবে সোজা ট্রেনগুলো এসে এই নতুন প্ল্যাটফর্মে আসবে, যেগুলো হাওড়ার দিকে যাবে বা শিয়ালদহের দিকে যাবে। আর এদিকে দেখতেই পাচ্ছেন একদম 1 নম্বর প্ল্যাটফর্ম, যেটা হচ্ছে বাঁকুড়া থেকে ট্রেন মেমু ট্রেনগুলো এখনও বর্তমানে আসছে, সেই 1 নম্বর প্ল্যাটফর্ম নাম্বারিং হয়ে গেল। এখন পুরোপুরি মসাগ্রাম জংশনে পরিণত হয়েছে। এখানে বর্তমানে একটাই করে সম্ভবত ব্যবহৃত হবে, যেহেতু 1 থেকে 2 3 4 5 6 এবং 7 নম্বর প্ল্যাটফর্ম এখানে সংখ্যা হয়েছে। প্ল্যাটফর্মের নাম্বারিং পুরোপুরি চেঞ্জ দেখতে পাচ্ছেন। এই হচ্ছে 2 নম্বর প্ল্যাটফর্ম, যেটা নতুন প্ল্যাটফর্ম করা হয়েছে। আর ওদিকে হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্ম, যেখানে মেমু ট্রেনগুলো আগেও আসতো, এখনও বর্তমানে আসছে। এবং আমি চলে এলাম একদম এন্ডের দিকে, যেদিকে একদম যাবে বাঁকুড়ার দিকে, সোজা ডাইরেক্ট একদম মুস্তাফা চক হয়ে বাঁকুড়ার দিকে চলে যাবে, সেই একদম প্ল্যাটফর্মের এন্ডে যে নতুন প্ল্যাটফর্ম। আর পাশে দেখতে পাচ্ছেন 1 নম্বর প্ল্যাটফর্ম, যেটি হচ্ছে বর্তমানে এখানে আসছে মেমু ট্রেনগুলো বাঁকুড়া থেকে ঠিক সেই প্ল্যাটফর্ম নাম্বারীকরণ চেঞ্জ হয়েছে। বারবার আমি আপনাদের দেখাচ্ছি পুরো নাম্বার চেঞ্জ। এখানে এখন আপনাদের পুরো একদম একবার দেখে নিলেই কিন্তু সুবিধা হবে। একদিক থেকে পুরো প্ল্যাটফর্মগুলোকে নাম্বারীকরণ করা হয়েছে, আর সামনে ফুটওভার ব্রিজ ব্যবহার করে আপনারা সেদিকে পৌঁছতে পারবেন, সেরকম ব্যবস্থা করা হয়েছে। ওপর থেকে ভিউ দেখছেন বন্ধুরা, এই হচ্ছে সেই প্ল্যাটফর্ম মশাগ্রামের পুরনো। আর এদিকে নতুন লাইন সুন্দরভাবে কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। সামনের দিকে বর্ধমানের দিকে যাচ্ছে লাইন, আর এদিকে পুরো একদম মালগাড়ি দাঁড়িয়ে রয়েছে। মসাগ্রাম জংশন রেলওয়ে স্টেশন 1 থেকে 7 নম্বর প্ল্যাটফর্ম পুরো নাম্বারীকরণ চেঞ্জ। ফুটওভার ব্রিজে প্রবেশ করার জন্য দেখতে পাচ্ছেন সুন্দরভাবে দুপাশে ব্যারিকেডিং করা হয়েছে। আর এই মাঝে যে একদম যে একটি লোহার মানে লেভেলিংটা ছিল সেটাকে কিন্তু কেটে সমান করে দেওয়া হয়েছে। আপনাদের কোনো সমস্যা হবে না, একদম আপনারা প্রবেশ করতে পারবেন। এদিকে দেখতে পাচ্ছেন পুরোপুরি একদম কোনো প্রবলেম নেই। ওদিকে প্ল্যাটফর্ম 1 নম্বর থেকে এদিকে গিয়ে সেদিকে আবার ওদিকে ফুটওভার সুন্দরভাবে আপনারা ফুটওভার ব্রিজ ব্যবহার করে 6, 7 এবং 5-এও পৌঁছতে পারবেন। বাঁকুড়া থেকে ট্রেন আসছে মসাগ্রাম জংশনে, ঠিক এই প্ল্যাটফর্মে এসে পৌঁছয়। যেগুলো মেমু ট্রেন এতদিন ধরে এসছে এই প্ল্যাটফর্মে এসছে, এখনও বর্তমানে আসছে, যার নাম চেঞ্জ করে 1 নম্বর করা হয়েছে। দেখতে পাচ্ছেন পুরোপুরি 1 নম্বর প্ল্যাটফর্ম দেওয়া হয়েছে। আর এদিকে সেই নতুন প্ল্যাটফর্ম যেটাকে 2 নম্বর প্ল্যাটফর্ম নাম্বার দেওয়া হয়েছে। বন্ধুরা, লিঙ্কিংয়ের কাজ তো আমি আপনাদের আগে প্রথমেই দেখিয়েছিলাম, এখন বর্তমানে আপনাদের একবার দেখিয়ে দিলাম। নাম্বারিংগুলো চেঞ্জ হয়ে গেল মসাগ্রাম জংশন রেলওয়ে স্টেশনে। পুরো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি অবশ্যই লাইক করবেন, সঙ্গে থাকবেন।